একটি boxing রিংয়ে একজন সাধারণ পরিচ্ছন্নতা কর্মী লক্ষ্য করেন যে একজন বক্সারের গ্লাভস থেকে সাদা পাউডার ঝরছে। তিনি তখনই বুঝতে পারেন এটি প্রতিপক্ষের জালিয়াতি, আর সেখানে লড়াই করছিল তার নিজের মেয়ে। বাবা আড়ালে থেকে মেয়েকে নির্দেশ দেয় এবং সেই পরামর্শ কাজে লাগিয়ে মেয়েটি এক অভাবনীয় টার্নিং এলবো শটে জয় ছিনিয়ে নেয়। কিন্তু মেয়েটি তখনও জানতো না তার যে বাবাকে সে অপদার্থ ভেবে ঘৃণা করে তিনি আসলে boxing জগতের কিং ছিল। এই মানুষটি ছিলেন টানা 36 বারের অপরাজিত boxing king. 37তম চ্যাম্পিয়নশিপে এক ক্ষমতাধর মাফিয়া তাকে ম্যাচ হারার জন্য কোটি টাকার অফার দেয়, কিন্তু সে টাকা না নিয়ে জয়ী হওয়ার পর তার উপর নেমে আসে চরম আঘাত। মাফিয়ারা তার বাবাকে নৃশংসভাবে হত্যা করে ফেলে। বাবার শেষ ইচ্ছা অনুযায়ী সে প্রতিজ্ঞা করে যে আর কখনো boxing খেলবে না। নিজের অমানসিক শক্তিকে আটকে রাখতে তিনি পরে নেয় 1000 কেজি ওজনের লোহার বলয় এবং নিজের সব সম্মান পুড়িয়ে ফেলে সাধারণ একটি ক্লিনার হিসেবে জীবন শুরু করে। কিন্তু তার মেয়ে বড় হয়ে একটি boxing জিম খুলে ফেলে। বাবার আগের পরিচয় না জেনে সে তাকে কাপুরুষ মনে করে সবসময় অপমান করত। আর এদিকে সেই পুরনো শত্রুরা আবার ফিরে আসে। তারা মেয়েটির জিম দখল করতে চায় ও তাকে অপমান করে। তারপর তাদের দুজনের মধ্যে শুরু হয়ে যায় boxing কম্পিটিশন। শত্রুপক্ষের বক্সার ব্ল্যাক প্যান্থার ছিল অত্যন্ত ধূর্ত। সে গ্লাভসে পাথর ভরে লড়াই করছিল। একে একে জিমের সব ছাত্র তার কাছে পরাস্ত হয়ে যায়। মেয়েটি তখন নিজের সম্মান বাঁচাতে লড়াইয়ে নামে, কিন্তু প্যান্থারের কুটিল চালের কাছে সে রক্তাক্ত হতে থাকে। বাবা আড়ালে থেকে মেয়েকে টেকনিক শেখাতে থাকেন, দূরত্ব বজায় রাখো, লোয়ার পাঞ্চ মারো। এক পর্যায়ে প্যান্থার সেই বিখ্যাত boxing king এর সিগনেচার মুভ ব্যবহার করতে শুরু করে, যা দেখে বাবা বুঝতে পারেন এরা তার পুরনো শত্রুর শিষ্য। শত্রুরা শর্ত দেয় মেয়েকে বাঁচাতে হলে বাবাকে হাঁটু গেড়ে তাদের পায়ের নিচ দিয়ে যেতে হবে। রক্তাক্ত মেয়েটি নিজের বাবার সম্মান বাঁচাতে হার মানতে অস্বীকার করে, আর সে চিৎকার করে বলে যে আমি মরে যাব, তবু এই বিশ্বাসঘাতকদের সামনে মাথা নত করব না। যখন ব্ল্যাক প্যান্থার মেয়েটিকে মেরে ফেলার জন্য চূড়ান্ত আঘাত মারতে যায়, এরপর কি হবে? বাবা কি তার প্রতিজ্ঞা ভেঙে আবার সেই ব্ল্যাক গোল্ড গ্লাভস হাতে তুলে নেবেন তার মেয়ের প্রাণ বাঁচাতে? তা জানতে হলে এক্ষুনি চ্যানেলটিকে ফলো করে দিন।